যেই ভুলে আমাদের অনেকের কুরবানি বরবাদ হয়ে যাচ্ছে। এই যে আমাদের মাঝে কুরবানি অতি সন্নিকটে, কিন্তু কিছু কিছু মানুষের অল্প কিছু ভুলের কারণে, কিছু কিছু নয়, আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ কুরবানি দিতে গিয়ে যেই ভুলগুলা করেই থাকে, আর যেই ভুলগুলা করার কারণে একশো পার্সেন্ট আপনার কুরবানি বাতিল হয়ে যাচ্ছে, আপনি বলতেও পারেন না। এই ভুলগুলা কি আমি আপনাদের সামনে আজকে ছোট্ট ক্লিপে ধরে তুলব ইনশাআল্লাহ। আমরা অনেকেই কুরবানি দেই পাঁচ শরিকে, ছয় শরিকে, সাত শরিকে, অনেকেই শরিকে কুরবানি দিয়ে থাকি। এখন আপনি একটি বিষয় বুঝতে হবে, মাসআলা অনুযায়ী একা কুরবানি দেওয়া উত্তম, শরিক বাদ দিয়ে, সমস্ত শরিক বাদ দিয়ে একা কুরবানি দেওয়া উত্তম। আপনি একা যতটুকু পারেন, আপনি গরু দিতে হবে কোনো কথা নয়, একটি বকরি দেন, একটি খাসি দেন, একটি ছাগল দেন, আপনি যেই সামর্থ্য আছে আপনার, ওই সামর্থ্য অনুযায়ী একটি পশু কুরবানি দেন, সেটি আল্লাহ তাআলার কাছে একশো পার্সেন্ট কবুলিয়তের গ্যারান্টি আছে। কিন্তু আপনি শরীকে যে কুরবানিগুলো দিচ্ছেন এগুলো গ্যারান্টি নাই, এগুলো বেশিরভাগই কুরবানি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয় না। কারণ গ্রহণযোগ্য না হওয়ার কয়েকটি কারণ আছে, এর মধ্যে একটি কারণ হচ্ছে আপনি সাত শরীকে কুরবানি দিচ্ছেন, এই সাতজনের মধ্যে যদি কোনো একজনের নিয়তে বিন্দু পরিমাণ এদিক সেদিক থাকে, নিয়তে ভেজাল থাকে, যেমন আমরা অনেকেই সমাজের মধ্যে আছে যারা মান সম্মানের ভয়ে কুরবানি দেয়, ঋণ করে সুদে টাকা এনে মান সম্মানের ভয়ে কুরবানি দেয়, আছে না? তো এদের কারণে আপনার কুরবানি বরবাদ। যদি সাতজনের মধ্যে একজন এরকম থাকে কুরবানি বরবাদ। আবার অনেকে আছে যারা লজ্জার কারণে কুরবানি দেয়, আরে কুরবানি না দিলে মানুষে কী বলবে, মানুষে তো কত খারাপ বলবে, হে মেয়েটাকে নতুন বিবাহ দিছি, ছেলেটাকে নতুন বিবাহ করাইছি, কুরবানি না দিলে এরা শ্বশুর শাশুড়ি লোকজন কি বলবে, এই ভয়ে কুরবানি দেয়। এই যে একটা চিন্তা ভাবনা, এটার কারণে বাকি সকলের কুরবানি বরবাদ। অর্থাৎ আপনি পাঁচ শরিক, ছয় শরিক, সাত শরিক, যত শরিকই কুরবানি দেন না কেন, কারো মনে যদি এরকম বিন্দু পরিমাণ কোনো এদিক সেদিক ভেজাল থাকে, সকলের কুরবানি বরবাদ। দুই নাম্বার, আপনি লক্ষ টাকা দিয়ে পশু ক্রয় করেছেন, গরু ক্রয় করেছেন, কিন্তু এই লক্ষ টাকার মধ্যে একজনের এক টাকা হারাম আছে বা সুদের টাকা আছে, সাতজনের কুরবানি বরবাদ। তো এই জন্যে শরীকে কুরবানি না দেওয়াটা উত্তম। যাদের সামর্থ্য আছে আপনি যেভাবে হোক একটা ছাগল খাসি যেভাবে হোক, আমরা তো শরীকে দিলে বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকাও লাগে, কিন্তু আপনি একটা ছাগল কুরবানি দেন, একটা খাসি কুরবানি দেন, দেওয়ার পর এরপরে গরুর গোস্ত খেতে মনে চাইলে আপনি কিনে খান, তারপর আপনার কুরবানি যে ওয়াজিব ছিল কুরবানিটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হয়ে গেল, আপনার ওয়াজিব আমলটা আপনি আদায় করে ফেললেন। এই জন্য শরীকে কুরবানি না দেওয়াটাই উত্তম, এই বিষয়টা আমরা লক্ষ্য রাখব। আরেকটি বিষয় হচ্ছে, আমরা অনেকে কয়েক বছর ধরে লক্ষ্য করছি, আমরা গরুর হাটে গিয়ে গরুর দাম দর করার সময় জিজ্ঞেস করি এই গরুর মধ্যে কয় কেজি মাংস হবে, জিজ্ঞেস করি না? এটা আমরা বর্তমানে মিডিয়াতেও অনেক চ্যানেলের মধ্যে দেখতেছি, অনেকেই গরুর হাটে গিয়ে জিজ্ঞেস করে যে গরুর গোস্ত কয় কেজি হবে, পুষবে কি না, হ্যাঁ গোস্ত কেজি কত করে পড়বে এত টাকা দিয়ে ক্রয় করলে, মানে এরকম চিন্তা ভাবনা করে চুক্তিবদ্ধ হয়ে এরপরে গরু কিনি। ভাই আপনি কি জানেন এই একটি ভুল আপনার কুরবানিকে একদম বরবাদ করে দিচ্ছে?
আপনি কুরবানি দিবেন আল্লাহর জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুরবানি দাতা আল্লাহ তাআলা কুরবানি দাতার মাত্র একটি জিনিস গ্রহণ করে, আর সেটা হচ্ছে তাকওয়া। আল্লাহ দেখে তার ভিতরের অন্তরের অবস্থা কী। কুরবানি যখন পশু জবাই করা হয়, ওই পশুর রক্ত জমিনের মধ্যে পড়ার আগে আল্লাহ ওই কুরবানি দাতার কুরবানি কবুল করে নেই, শুধু একটি জিনিসের উপর ভিত্তি করে, সেটা হচ্ছে তার তাকওয়া। আপনি যদি গিয়ে গরু হাটে কয় কেজি গরু হবে, পুষবে কি না, হ্যাঁ মাংস কেজি কত করে পড়বে, এরকম ধাম ধর করে এরপরে গরু কিনেন, তাহলে তো আপনার কুরবানি হচ্ছে না, স্পষ্ট কুরবানি বাতিল। এই জন্যে এই ভুলগুলো করা যাবে না। আর যত সম্ভব একা কুরবানি দেওয়ার চেষ্টা করবেন, এটার মধ্যে কবুলিয়তের গ্যারান্টি বেশি। আল্লাহ আমাদের সকলকে সহিহ বুঝদান করুক, সকলকে আমল করার তৌফিক দিক।